অষ্টাদশ খণ্ড। শ্রীরামকৃষ্ণ অধরের বাড়ি আগমন ও ভক্ত সঙ্গে কীর্তনানন্দ। প্রথম পরিচ্ছেদ। বিজয়, কেদার, বাবুরাম প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। আজ আশ্বিন শুক্লা একাদশী, বুধবার, ১লা অক্টোবর ১৮৮৪ খ্রিস্টাব্দ। ঠাকুর Dakshineswar হইতে অধরের বাড়ি আসিতেছেন, সঙ্গে নারায়ণ, গঙ্গাধর। পথিমধ্যে হঠাৎ ঠাকুরের ভাবাবস্থা হইল। ভাবে বলিতেছেন, আমি মালা জপব? হ্যাক থু, এ শিব যে পাতাল ফোঁড়া শিব, স্বয়ম্ভুলিঙ্গ। অধরের বাড়িতে আসিয়াছেন। এখানে অনেক ভক্তের সমাবেশ হইয়াছে। কেদার, বিজয়, বাবুরাম প্রভৃতি অনেকে উপস্থিত। কীর্তনিয়া বৈষ্ণবচরণ আসিয়াছেন। ঠাকুরের আদেশক্রমে অধর প্রত্যহ অফিস হইতে আসিয়াই বৈষ্ণবচরণের মুখ হইতে কীর্তন শুনেন। বৈষ্ণবচরণের সংকীর্তন অতি মিষ্ট, আজও সংকীর্তন হইবে। ঠাকুর অধরের বৈঠকখানায় প্রবেশ করিলেন। ভক্তেরা সকলেই গাত্রোত্থান করিয়া তাহার চরণ বন্দনা করিলেন। ঠাকুর সহাস্যে আসন গ্রহণ করিলে পর তাহারাও উপবেশন করিলেন। কেদার ও বিজয় প্রণাম করিলে পর ঠাকুর নারায়ণ ও বাবুরামকে তাহাদের প্রণাম করিতে বলিলেন। আর বলিলেন, আপনারা আশীর্বাদ করো যেন এদের ভক্তি হয়। নারায়ণকে দেখাইয়া বলিলেন, এ বড় সরল। ভক্তেরা বাবুরাম ও নারায়ণকে এক দৃষ্টে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেদারাদি ভক্তের প্রতি, তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হল, তা না হলে তোমরা কালীবাড়ি গিয়ে পড়তে। ঈশ্বরের ইচ্ছায় দেখা হয়ে গেল। কেদার বিনীতভাবে কৃতাঞ্জলি, ঈশ্বরের ইচ্ছা, সে আপনার ইচ্ছা। ঠাকুর হাসিতেছেন।